ঈদের দ্বিতীয় দিন আলহামদুলিল্লাহ সবাই মিলে ঘুরতে বের হইলাম। প্রায় আমরা দুই থেকে তিন বছর পর একসাথে হইলাম একটা ফ্যামিলি মেম্বারের মতো। পাঁচটা বাইক, দশজন ফ্রেন্ড সার্কেল, বন্ধু সবাই মিলে ঘুরতে বের হইছি। আসলে মুখোশ বিল ওইদিকে গেছি, এতটা জ্যাম রাস্তায় দেখেন, মানে ঈদের দ্বিতীয় দিন গ্রাম অঞ্চলে বিভিন্ন ইয়েতে এতটাই জ্যাম আসলে বলার বাহির। মানে রিক্সা, ভ্যান, অটো ভালোভাবে বাইক চালাইতে পারতেছি না। যেখানে জ্যাম লাগে পাঁচ দশ মিনিট দাঁড়িয়ে থাকতে হয়, রাস্তার এত বাজে অবস্থা। গ্রাম অঞ্চলের দিকে আসতেছি, আসলে ঈদের পর্যন্ত পাইছে ম্যাক্সিমাম মানুষ এদিকে আসলে ঘুরতে আসতেছে, যার কারণে আসলে রাস্তাঘাট একটু জ্যাম বেশি লাগেই থাকে। তো রাস্তায় দেখেন যে ভিউ অস্থির, চারিদিকে সবুজ শ্যামল ধান ক্ষেত, আর রাস্তাগুলো খুবই ভালো। মোটামুটি বাইক রাইড করে খুব স্বস্তিদায়ক একটা ফিল পাচ্ছি, খুব ভালো। কিন্তু রাস্তা জ্যাম আছে ঠিক আছে একটু, কিন্তু তারপর রাস্তাঘাট খুব ভালো। বাইক টাইনে তারপর ওভার স্পিডিং করে খুব মজা পাইলাম। আর রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, একবারে ক্লিয়ার, ভাঙ্গা টাঙ্গা নাই। রিল্যাক্সে বাইক চালাইতেছি, খুব আরাম লাগছে।